আচ্ছা, সুফিয়া কামাল, এই নামটা শোনার সাথে সাথেই কিন্তু আমাদের সবার আগে মনে পড়ে জননী সাহসিকা এই উপাধিটা। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জেগেছে, কেন একটা গোটা জাতি তাকে ভালোবেসে এই নামে ডেকেছিল? চলুন আজ সেই অসাধারণ নারীর কথাই জানা যাক।
জননী সাহসিকা, এর সহজ অর্থ হল সাহসী মা। কিন্তু ব্যাপারটা কিন্তু শুধু এইটুকুতেই সীমাবদ্ধ না, এর গভীরতা অনেক বেশি। এই একটা উপাধির মধ্যেই আসলে লুকিয়ে আছে তার সারা জীবনের সংগ্রাম, তার অ্যাক্টিভিজম আর তার অদম্য সাহসের গল্প। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি কেন তিনি এই সম্মানের যোগ্য।
তো তার পরিচয়ের ওই সাহসিকা অংশটা দিয়ে শুরু করা যাক, কারণ তিনি তো শুধু একজন কবি ছিলেন না, তাই না? তিনি ছিলেন গণতন্ত্রের জন্য লড়ে যাওয়া এক অক্লান্ত যোদ্ধা। ওনার যাত্রাটা শুরু হয়েছিল ১৯১১ সালের ২০শে জুন বরিশালে। ভাবুন তো একবার, সেই সময়ে সমাজটা কতটা রক্ষণশীল ছিল। আর ঠিক সেই রকম একটা সময়ে দাঁড়িয়ে তার জীবনের লক্ষ্য ছিল একটাই, একটা প্রগতিশীল গণতান্ত্রিক সমাজ গড়ে তোলা। আর এই স্বপ্নের জন্য তিনি কিন্তু সারাটা জীবন লড়ে গেছেন।
বাংলাদেশের ইতিহাসের বাঁক বদলের প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আমরা তাকে দেখতে পাই। ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ, এমনকি স্বাধীনতার পরেও দেশের যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে তিনি ছিলেন একেবারে সামনের সারিতে। এটা আসলেই অবিশ্বাস্য।
কিন্তু তার লড়াইটা শুধু রাজপথে ছিল না, তার সবচেয়ে বড় হাতিয়ার ছিল কিন্তু তার কলম। চলুন এবার তার যোদ্ধা পরিচয়ের পাশাপাশি তার শক্তিশালী সাহিত্যিক সত্তাটার দিকে একটু নজর দেয়া যাক।
তার লেখার ধরনটা খুব সুন্দরভাবে এই একটা লাইনেই বলে দেওয়া যায়। ওন কবিতার ভাষা ছিল খুবই সহজ, খুবই সরল, কিন্তু তার ভেতরের অর্থ বা আবেদনটা ছিল অনেক গভীর। আর এই সরলতাই ছিল তার সবচেয়ে বড় শক্তি, কারণ এর মাধ্যমেই তিনি একদম সাধারণ মানুষের মনের কথা বলতে পারতেন, তাদের কাছে পৌঁছাতে পারতেন।
আর তার লেখালেখির জগৎটা যে কতটা বিশাল ছিল, একদিকে যেমন লিখেছেন সাঁঝের মায়ার মতো অসাধারণ সব কবিতা, ঠিক তেমনি মুক্তিযুদ্ধের সেই ভয়ঙ্কর দিনগুলোর কথা জীবন্ত করে তুলে ধরেছেন তার স্মৃতিকথা একাত্তরের ডায়েরিতে। আবার দেখুন, ছোটদের কথাও কিন্তু ভোলেননি, লিখেছেন ইতল বিতল, মানে জীবনের প্রায় সব দিক নিয়েই তিনি লিখেছেন।
স্বাভাবিকভাবেই এত বড় মাপের একজন মানুষের কাজ তো স্বীকৃতি পাবেই। দেশের মানুষ তো তাকে ভালোবেসেইছে, পাশাপাশি দেশ ও দেশের বাইরের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানও তাকে সম্মান জানিয়েছে। চলুন এক ঝলকে দেখে নিই সেই সম্মাননার তালিকা।
দেখুন একবার, বাংলা একাডেমি পুরস্কার তো আছেই, সাথে আছে আমাদের দেশের অন্যতম সর্বোচ্চ সম্মান একুশে পদক। শুধু দেশেই না, দেশের বাইরেও তার কাজের কদর হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছি Women's Federation for World Peace ক্রেস্টের মতো আন্তর্জাতিক সম্মাননা।
এই পুরস্কারের তালিকাটা কিন্তু আসলেই অনেক লম্বা, যা আসলে শুধু তার কাজের স্বীকৃতি না, তার প্রতি একটা জাতির গভীর ভালোবাসা আর শ্রদ্ধারও প্রতীক। তো সবকিছু শেষে প্রশ্ন আসে, এই মহীয়সী নারী আমাদের জন্য কি রেখে গেলেন? তার রেখে যাওয়া উত্তরাধিকার বা লেগেসিটা কি, যা আজও আমাদের পথ দেখাতে পারে? চলুন একটু ভাবা যাক। ১৯৯৯ সালের ৫ নভেম্বর সুফিয়া কামাল শারীরিকভাবে আমাদের ছেড়ে চলে যান, কিন্তু তিনি যা রেখে গেছেন তা অমর। তিনি রেখে গেছেন সাহস, শিল্প আর যে কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এক অদম্য চেতনা। আর এখানেই কিন্তু আজকের পুরো আলোচনার সারমর্মটা চলে আসে। একটা প্রশ্ন, একজন মানুষ একই সাথে কবি আর যোদ্ধা দুটোই কিভাবে হতে পারেন? এর উত্তর খুঁজতে গেলে হয়তো আমাদের সুফিয়া কামালের জীবনের দিকে বারবার তাকাতে হবে।